মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
সে বাচ্চা আরো কি বলে, মাগো আমি মোবাইল দেখবো না,
বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। বন্ধু বলেছে যে এই মাদ্রাসায় পড়লে, দিনই শিক্ষা করলে, ইসলাম সম্পর্কে জানলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। এবং এই কথা শুনে শুনে তার মাকে গিয়ে বলে, মা গো আমি তো শিখতে চাই। তো তার মা হঠাৎ বলে, কি ব্যাপার তোমার মনে এত এইসব শখ হলো, কি ব্যাপার তোমাকে এত সুন্দর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছি, তোমাকে এত খরচ করে এত এত সুন্দর শিক্ষা দিচ্ছি, তুমি ইংলিশে কথা বলবে, কত রকম কত জায়গায় বিদেশে যাবে, প্লেনে করে যাবে, এখানে ওখানে কত কি করবে। যখন তার মা এই কথা জিজ্ঞেস করে, বলে না মা, এই দুনিয়াতে এইগুলোর পরে আরো কিছু আছে। তার মাকে কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে,
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
সে বাচ্চারও কি বলে, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি
বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না।
মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি। সেই বাচ্চা তার মাকে বলছে, মা মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি। নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দিন শিক্ষার সেরা কারখানা। মাদ্রাসা হলো দিন শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে
পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।